আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে থেকে হলো আমার জেদ্দা ট্যুর শুরু হয়েছিল এবং হলো জেদ্দার মধ্যে আমি অলমোস্ট মদিনা এবং মক্কা যাওয়া আসার পথে 4 দিনের মতো জেদ্দায় ছিলাম এবং 4 দিনে কিন্তু জেদ্দায় আমি অনেক অনেক ঘুরেছি এবং অনেক অনেক মজার মজার খাবার ট্রাই করেছি। তো আমরা হলো রাতে রওনা দিয়েছিলাম। রাতে রওনা দেওয়ার পর ভোরের মাঝখানে এখানে একটু রেস্ট নিচ্ছিলাম। খালি একটা পাহাড়ের সামনে মাঠ ছিল, এখানে আমরা মাদুর বিছিয়ে রেস্ট নিচ্ছিলাম। দেন হলো আবার রওনা দিলাম। রওনা দিতে দিতে এখন কিন্তু অলমোস্ট 10টা 10:30টার মতো বাজে। এখন হলো আমরা এইখানে যে রাস্তাটা দেখছেন, এইখানে মাদুর বিছিয়ে এটার নিচে আমরা হলো নাস্তা করব। তো এখানে কিন্তু যেই কোনো জায়গায় নাস্তা করা যায়, কোনো ইয়ে নেই যে এখানে করা যাবে না কিনা। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু সেফ, আপনি যত রাতই হন না কেন, আপনার যেখানে চাই সেখানে আপনি মাদুর বিছিয়ে শুয়ে পড়তে পারবেন বা খাবার খেতে পারবেন, নো প্রবলেম। সো দেখতে দেখতে কিন্তু আমরা জেদ্দায় পৌঁছে গেলাম এবং জেদ্দা পৌঁছানোর পর সর্বপ্রথম আমাদের যে কাজটা ছিল সেটা হলো একটি ভালো হোটেল রুম খোঁজা। এবং আমি আমার হোটেল দেখে এত খুশি হয়েছি, মানে মাত্র 5000 টাকা এত ভালো একটা রুম পেয়েছি যেটা কল্পনারও বাইরে। বাংলাদেশে 10 থেকে 20 হাজার টাকায় যে রুমগুলো দেয় সেগুলো থেকে অনেক অনেক বেটার ছিল এই রুমটা। মানে দেখুন কত সুন্দর সার্ভিসিং ছিল এবং হলো প্রত্যেকটা রুমের ডেকোরেশন অ্যান্ড হলো যা যা দিয়েছে আমাদের কমপ্লিমেন্টারি সব কিছু ভালো ছিল। এমনকি এখানে চুলাও দিয়েছে, মানে আমরা এখানে যে কোনো কিছু গরম করে রান্না করে খেতে পারবো। মানে ভাবা যায় কত সুন্দর একটা সার্ভিস দিয়েছে। এক্সট্রা চামচ, বাটি, ড্রয়ারের মধ্যে সব কিছু দিচ্ছে। তো আমি এগুলা এসে আগে খুলে খুলে দেখছিলাম যে কি আছে কি নেই। অবশ্য 5 স্টার হোটেল যদি হতো তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে আর অনেক জুস এগুলো থাকতো। তো এটা তো আর 5 স্টার হোটেল না, এটা নর্মাল একটা 4 স্টার হোটেল ছিল। কিন্তু মাত্র 5000 টাকা আমরা কত ভালো সুন্দর একটা রুম পেয়েছি। রুমের মধ্যে এক্সট্রা টেবিল পেয়েছি, সোফা পেয়েছি, টিভি পেয়েছি। অ্যান্ড হলো ওয়াশরুমটা দেখে আমি সবচেয়ে বেশি চমকে গিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা রুমের কর্নার কত সুন্দর করে ডেকোরেশন করেছে, এক্সট্রা এক্সট্রা উপরে তাক দিয়ে রেখেছে আপনার জিনিসপত্র রাখার জন্য। অ্যান্ড হলো এখানে সুন্দর একটা টেবিল আছে, আপনারা হলে এখানে ডাইনিং করতে পারবেন। অ্যান্ড দেখুন ওয়াশরুমের সামনে হলো এক্সট্রা ওয়ান টাইম জুতা দেওয়া হচ্ছে। আর দেখুন খুলতে দেখে সুন্দর একটা বাথটাব, আমি এটা দেখে অনেক শখ হয়েছিল, আমি মানে এক্সপেক্টই করিনি যে এখানে এটা থাকবে। তো যাই হোক, এখন হলো আমরা আমাদের লাঞ্চটা করব। মানে আমাদের আস্তে আস্তে বেজে গেছিলো 12টা, তো হলো 1টার দিকে হলো আমরা লাঞ্চ করে ফেলেছিলাম। এখানে কত টাকার খাবার আছে কেউ গেস করতে পারবেন? এইখানে অলমোস্ট 2000 টাকার খাবার আছে। মানে এত কম দামে এত ভালো কোয়ান্টিটিতে এবং এত টেস্ট, আমার বেস্ট বেস্ট মানে এত এত খাবার খাইছি তার মধ্যে বেস্ট একটা টেস্টের খাবার ছিল এইটা। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে হলো এখন হলো একটু কফি খেয়ে নিব। তো এখানে কফি বানানোর জন্য এভরিথিং সব কিছু দেওয়া আছে এক্সট্রা, এবং হলো পানি গরম করার জিনিসটাও দেওয়া আছে। তো এখানে হলো আমি কফিটা বানিয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কফিটা খেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বাইরে চলে যাব।
জেদ্দা বিচে ঘোরার জন্য। তো আজকেও জেদ্দা বিচে ঘুরবো, কালকেও জেদ্দা বিচে ঘুরতে যাব। তো আজকে হলো যেই দিনটা, সেটা হলো আজকে হলো একদিন বাকি আছে ওদের ন্যাশনাল ডে, মানে কালকে হলো ন্যাশনাল ডে। তো আজকে রাস্তাঘাটে এত জ্যাম ছিল ভাইরে ভাই, কালকে ন্যাশনাল ডে বাট আজকে ওদের এত জ্যাম ছিল রাস্তাঘাটে। তো কফিটা বানানো শেষ করে তাড়াতাড়ি করে রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়লাম জেদ্দা বিচে যাওয়ার জন্য, এবং আমরা বাইরেই কিন্তু ডিনারটা সেরে নিয়েছিলাম। তো এখানে হলো কফি আমি দুধ ছাড়া খাচ্ছি, নর্মালি একটা ব্ল্যাক কফি খাচ্ছি এখানে, জাস্ট যাতে ঘুমটা না লাগে এবং যাতে শরীরে একটু টায়ার্ডনেস না থাকে, যাতে ভালো মতো রিল্যাক্সে বাইরে একটু ঘোরাঘুরি করতে পারি। সো ফাইনালি 10 মিনিটের রাস্তা অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টা পর হলো আমরা হলো এই সুন্দর একটা জায়গায় এসে পৌঁছালাম। এটা হলো সমুদ্রেরই একটা অংশ, কিন্তু একটা শহরের মাঝখান দিয়ে সমুদ্রের কিছু অংশ গিয়েছে। মানে দেখতে লাগতে পারে যে একটা ছোট একটা নদী বা খালের মতো, বাট এটা হলো সমুদ্রের একটা অংশ। মানে এই জায়গার যে জয়েন্ট, এটা সমুদ্রে গিয়ে পৌঁছেছে। তো প্রথমে হলো আমরা এখানে এসেছিলাম, এখানে বসে হলো আমরা একটু বার্গার এগুলো খেয়েছি। খাওয়া দাওয়ার পরে হলো যেই আসল যে সমুদ্রটা সেখানে আমরা গিয়েছিলাম। মানে সমুদ্রের ওই পারে যে দেশটা ছিল সেটা ছিল হলো সুদান, মানে সুদান ওই পাশে আর এই পাশে হলো সৌদি আরব, আর মাঝখানে হলো আরব মহাসাগর। তো আমরা হলো ওইখানে গিয়েছিলাম। এর আগে হলো দেখুন আমি এখানে বসেছিলাম, এখানে একটা কিউট একটা বিড়াল আমার পায়ের কাছে এসে বসেছিল। আমি যতই যেতে চাচ্ছিলাম ও হলো আমার এখানে এসে বসেছিল। সৌদি আরবে এত এত সুন্দর সুন্দর বিড়াল আর এত আদর খেতে চায় ওরা। তো এখান থেকে আমরা চলে গেলাম। এখন হলো আমরা যেই বড় সমুদ্রটা, এত সুন্দর ঢেউ, আর হলো সৌদি আরবের জেদ্দার মধ্যে সবচেয়ে সুন্দর একটা সমুদ্র সৈকত। জেদ্দার মধ্যে কিন্তু অনেক অনেক সমুদ্র সৈকত আছে, অনেকগুলোর মধ্যে কিন্তু নিচে নামা যায়, অনেকগুলোর মধ্যে কিন্তু নিচে নামা যায় না। সামনে যে একটা বিশাল বিল্ডিং দেখছেন, এটা হলো সৌদি আরবের বর্তমানে সবচেয়ে বড় একটা প্রজেক্ট। মানে হলো এটা হলো সেই বিল্ডিংটা যেটা কিনা বুর্জ খলিফাকেও টক্কর দিতে চাচ্ছে, মানে সবচেয়ে উঁচা বিল্ডিং তৈরি হচ্ছে এটা। আমার জানা মতো এটা, তো এটা কি সেটা কিনা আমি জানি না, আমাকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে নাকি এটাই নাকি সেই জায়গাটা। তো যাই হোক, এখন কিন্তু রাত 12টা বেজে গেছে, মানে হলো ওদের ন্যাশনাল ডে শুরু হয়ে গেছে, কিন্তু ওরা ন্যাশনাল ডে এখন উদযাপন করবে না, করবে হলো সন্ধ্যার পর। যেহেতু এখন 12টা বেজে গেছে, তাই হলো এখন যেহেতু ন্যাশনাল ডে শুরু হয়ে গেছে, এখানে কিন্তু সবুজ বাতিগুলো জ্বলিয়ে দিচ্ছে বিভিন্ন মলের মধ্যে এবং হলো আশেপাশে রাস্তাঘাটেও দেখতে পাচ্ছেন যে ওদের উদযাপন কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু মানুষরা এখনো শুরু করে না, মানুষরা আরো বড় করে শুরু করবে। তো আমরা সমুদ্র সৈকতে চলে আসছি। দেখুন কত সুন্দর ঢেউ সমুদ্র সৈকতে। এখানে কিন্তু ঢেউ মোটামুটি অনেক কমই, সামনে আমরা যত যাবো তত কিন্তু আরও ঢেউ পাবো। জায়গাটা এত সুন্দর, এখানে কিন্তু কেউ নামতে পারবে না, বাট সমুদ্রে নামারও আরও অনেক জায়গা আছে। এখানে অনেক অনেক সমুদ্র সৈকত আছে, এক একটা এক এক থেকে সুন্দর। বাট এটার মধ্যে সবচেয়ে বেশি মানুষ আসে, যেহেতু এটা সুন্দর ডেকোরেশন করা, বাচ্চাদের খেলার জায়গা আছে, তাই এখানে একটু বেশি মানুষ আসে। আর লাইটিং করা আছে, মানুষ অনেক সুবিধা মতো এখানে দাঁড়িয়ে থাকতে পারে। এরপর আমরা চলে গেলাম বাস্কিন রবিন্সে। এখানে কিন্তু আমি বলেছিলাম একটা জিনিস আমি ট্রাই করবো আগের ভিডিওতে, সেটা আমি এখানে ট্রাই করেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে জিনিসটা। এই দেখুন, এটা হলো সেই জিনিসটা, মোচি, I think উচ্চারণটা এরকমই হবে, MOCHI।
এটার উচ্চারণ স্পেলিংটা ঠিক কেমন হবে আমি জানি না, আমি আমার ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। আমার কাছে তখনই খেতে মনে হয়েছে অনেক ভালো হবে, কিন্তু আমি খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে, বাট সবার কাছে এটা ভালো নাকি লাগে নাই। এরপর হলো এই আইসক্রিমটা নিলাম। এই আইসক্রিমটা অনেক মজা ছিল। আমি আগের বার যে কেন এটা নিলাম না, এই ফ্লেভারটা, ক্যারামেল ফ্লেভারটা অনেক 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 মজা ছিল। তো যারা যারা সৌদি আরবের জেদ্দার মধ্যে থাকেন তারা কিন্তু এই জায়গাটা চিনেন। এই যে জেদ্দা লেখা যে জায়গাটা, এখানে অনেক বেশি মানুষ হয়। এখন কিন্তু রাত 2টা 2:30টার মতো বাজে। রাত 3টার দিকে I'm hungry নামে একটা রেস্টুরেন্টে গেলাম এবং ওইখান থেকে আমাদের আস্তে আস্তে বেজে গেছে 4টার বেশি। তো বাসায় এসে টেবিলের মধ্যে এই খাবারগুলো সাজিয়ে নিলাম এবং দেখুন এই ব্রেডটা যেহেতু আলু দিয়ে তৈরি, মানে আলু দিয়ে হলে তৈরি হয় এই ব্রেডটা, তো সাথে সাথে যদি আমরা বার্গারটা না খাই তাহলে কিন্তু এই বার্গারটা এই অবস্থা হয়। আর এটা হলো চিজ মজরেলা স্টিক্স ছিল, আর হলো একটা ফ্রাইজ নিলাম আমরা। তো এই তিনটা জিনিস খাওয়া দাওয়া শেষ করে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। কালকে হলো আরও আরও ভিডিও থাকবে, জেদ্দার নেক্সট পার্টের ভিডিও। আজকে এ পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।